আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, রেজওয়ান অনলাইন একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। তো শিক্ষার্থী বন্ধুগণ, দেখো তোমাদের পঞ্চম শ্রেণীর যে তৃতীয় অধ্যায়ের যে 17 পৃষ্ঠার অঙ্ক আছে তিনটি, এই তিনটি অঙ্কের আজকে আমি সমাধান করে দেখাবো। 1, 2 আর 3। কি এই তিনটি অঙ্ক হচ্ছে, 1 নম্বর অঙ্কটি এখন করব। 1 নম্বর অঙ্কটি বলা আছে 4টি কলমের মূল্য 80 টাকা হলে 10টি কলমের মূল্য কত? 4টি কলমের মূল্য 80 টাকা হলে 10টি কলমের মূল্য কত? এই অঙ্কটি এখন আমরা করব। আচ্ছা, 1 নম্বরের সমাধান কিভাবে করব? 4টি কলমের মূল্য 80 টাকা, তাহলে আমরা প্রথমে লিখব যে 4টি কলমের মূল্য সমান 80 টাকা। তাহলে 10টি কলমের মূল্য বের করতে হলে আগে আমাকে একটি কলমের দাম জানতে হবে। তাহলে কি একটি কলমের মূল্য 80 ভাগ 4। যখন এখানে বড় সংখ্যা থাকবে আর নিচে 1 থাকবে, তাহলে মনে করতে হবে যে সেটি কি হবে, ভাগ হবে। কি হবে সেটি? ভাগ হবে। আচ্ছা, 4 দিয়ে আমি 80 যদি ভাগ করি, 4 দুগুণ 8, 0 0টি তুলে দিলাম, তার মানে 20 টাকা। একটির দাম কত টাকা তাহলে? 20 টাকা। এখন আসো, অতএব 10টি কলমের মূল্য, আচ্ছা একটির যদি 20 টাকা হয় তাহলে 10টির কত হবে? 10 দিয়ে ওই 20 গুণ করব, তাহলে কত হচ্ছে? 2 1 2, 2 0, 200 টাকা। আচ্ছা, উত্তরটা তোমরা এই জায়গাতে লিখবে সুন্দর করে, উত্তর 200 টাকা। উত্তর কত? 200 টাকা। তাহলে কিন্তু অঙ্কটি কি হয়ে গেল, 4টি কলমের মূল্য 80 টাকা, একটি কলমের মূল্য 80 ভাগ 4 সমান 20 টাকা। তাহলে অতএব 10টি কলমের মূল্য, একটির দাম যদি 20 টাকা হয় তাহলে 10টি কলমের দাম কত সেটি বের করলাম। আচ্ছা, এরপরে 2 নম্বর অঙ্ক। 2 নম্বর অঙ্কতে বলা আছে কি যে একটি কারখানায় 5 দিনে 2450টি মোটরসাইকেল তৈরি হয়। 4 সপ্তাহে ওই কারখানায় কতটি মোটরসাইকেল তৈরি হবে? তাহলে 5 দিনে আর 4 সপ্তাহ বের করতে হবে। তাহলে এই যেহেতু 5 দিনে বের হয় তাহলে সেখান থেকে একদিন বের করবো আর 4 সপ্তাহকে, তাহলে আমরা এই সপ্তাহটাকে আগে দিন করে নিব। অর্থাৎ আমরা জানি যে এক সপ্তাহ সমান সমান এক সপ্তাহ সমান 7 দিন, অতএব 4 সপ্তাহ সমান 7 গুণন 4 সমান 4 7 28 দিন। আচ্ছা, 28 দিন বের হলো। এখন কি করব, এখন অঙ্কে যাব যে 5 দিনে, এই যে এটা আগে লিখব যে 5 দিনে মোটর সাইকেল তৈরি হয় 2450টি। 5 দিনে মোটর সাইকেল তৈরি হয় 2450টি। তাহলে একদিনে মোটর সাইকেল তৈরি হয়, তাহলে কি করতে হবে? ভাগ করতে হবে। কত দিয়ে? এই যে 5 দিয়ে। 5 দিয়ে কি করব? ভাগ করব এতটি। আচ্ছা, 5 দিয়ে ভাগটা একটু আমরা দেখে নেই। 5 দিয়ে ভাগ করব কাকে? 2 4 5 0। তাহলে প্রথমে 5 দিয়ে 24 ভাগ করতে হবে। 4 5 4 কত? 20, 4 আর 5, 5 নং 45, ওই যে 0 0 তুলে দিলাম। আচ্ছা, তাহলে কত হলো? 490 টয়সিকারে টি। এটি হচ্ছে কত? একদিনে তৈরি হয়। তাহলে বলছে যে 4 সপ্তাহে, ওই যে 4 সপ্তাহে বের করেছিলাম, 4 সপ্তাহ সমান কত দিন? 28 দিন যেটি বের করেছিলাম। এখন আমরা এটি লিখবো, অতএব 28 দিনে মোটরসাইকেল তৈরি হয় 490 গুণিতক 28। আচ্ছা, এই 490 আর 28 গুণ করলে কত হয়? 0, 8 নং 72, 2 হাত থেকে 7, 4 8 32, আর 7 হচ্ছে কত? 32, 33, 34, 35, 36, 37, 38, 39, কাটা 0, 9 2 18, 8 থেকে 1, 4 2 8 1 9, 0 2 8 9 11, 8 9 17, 7, হাত থেকে 1, 3 আর 1 4, 4 আর 9 9 4 13। তাহলে কত হলো উত্তর? 13,720টি। তাহলে উত্তর কত হলো? 13,720টি। 3 নম্বর অঙ্ক এবার, মিনা 4 মিনিটে 200 মিটার হাঁটে, আধা ঘন্টায় সে কত মিটার হাঁটতে পারবে? আচ্ছা, 4 মিনিটে হাঁটে কত? 200 মিটার। তাহলে আধা ঘন্টায় সে কত মিটার হাঁটবে? আচ্ছা, আধা ঘন্টা, আধা ঘন্টা মানে, এই আধা ঘন্টা মানে কি? আমরা জানি যে 1 ঘন্টা সমান সমান 30 মিনিট, সরি 60 মিনিট। তাহলে আধা ঘন্টা সমান কত মিনিট? 30 মিনিট হবে। আচ্ছা, আধা ঘন্টা মানে কিন্তু 1 ঘন্টার অর্ধেক। তাহলে 3 নম্বর আমরা এখন সমাধান করব যে আমরা জানি আধা ঘন্টা সমান 30 মিনিট। আচ্ছা, আধা ঘন্টা সমান 30 মিনিট। তাহলে এখন এখানে লিখবো কি, মিনা 4 মিনিটে হাঁটে কত? 200 মিটার। তাহলে মিনা 1 মিনিটে কত হাঁটে এটি বের করে নিতে হবে আগে। 1 মিনিটে হাঁটে, তাহলে এটা বের করতে হলে কি করতে হবে? ভাগ করতে হবে। আচ্ছা, যখন উপরে বড় সংখ্যা থাকতেছে নিচে 1 থাকতেছে তখন কিন্তু ভাগ হচ্ছে, এটি মনে রাখতে হবে। তাহলে কি করবো? 4 দিয়ে 200 ভাগ করবো। তাহলে কত হচ্ছে? 4 দিয়ে 200 ভাগ করলে 4 দিয়ে 4 5 20, এই যে শূন্য তুলে দিলাম, হ্যাঁ, তাহলে কত হলো? 50, 50 মিটার। এটা কখন? 1 মিনিটে হাঁটতেছে 50 মিটার। তাহলে বলছে যে আধা ঘন্টায়, আর আধা ঘন্টা মানে কত? আধা ঘন্টা মানে কিন্তু 30, আধা ঘন্টা মানে 30। তাহলে অতএব মিনা 30 মিনিটে হাঁটে, তাহলে এই যে 50 গুণন হচ্ছে 30, 50 গুণন 30 মিটার কত হলো? 3 5 15, দুটি শূন্য বসে দিলাম, এত মিটার। তাহলে উত্তরটি কত? 1500 মিটার। তো শিক্ষার্থী বন্ধুগণ, আজ এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো। যারা বুঝতে পারেনি তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং এই ক্লাসটি তোমরা শেয়ার করে তোমাদের আদার্স যারা বন্ধুরা আছে তাদেরকে দেখার সুযোগ করে দিবে, এটি আশা করছি। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার কথা বলতেছি, এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।